আমি জানি রাকিব ভাইয়ের কাছে বল গেছে, উনি অ্যানিহাও উনি অ্যাটাকিং থার্ডে ঢুকে যাবে বল নিয়ে, তো এটা একটু কি বলে কাকতালীয়র মতো ঘটে গেছে। সো <laughs> এইটাই।
Morsalin নামটা শুনে ভারতের বিপক্ষে এই মঙ্গলবার বাংলাদেশের গোলটার কথাই মনে পড়ছে তো? গোটা দেশকে উৎসবে ভাসানো সেই গোল ফুটবল প্রেমীদের মনে থাকবে অনেকদিন। বাংলাদেশের জার্সিতে ২১টি আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন Sheikh Morsalin এরই মধ্যে, গোল ৭টি। আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের সর্বকালের সেরা গোলদাতাদের তালিকাটা খুব একটা সমৃদ্ধ নয়, কিন্তু Morsalin এরই মধ্যে ঢুকে গেছেন গোলদাতাদের তালিকার শীর্ষ দশে। আশরাফুদ্দিন আহমেদ চুন্নু যেখানে ৫০ ম্যাচে ১৭ গোল করে দেশের সেরা গোল স্কোরার, সেখানে Morsalin ৭ গোল করে ফেলেছেন এরই মধ্যে। তবে Morsalin নিজের সেরা গোলটি করেছেন গত মঙ্গলবারই Dhaka Stadium এ ভারতের বিপক্ষে। দেশ জিতেছে সেই গোলে। Morsalin নিজেও আপ্লুত তার গোলে ভারতকে হারানো গেছে বলে।
গোলটা নিয়ে যদি বলি, আমি কৃতিত্ব দিতে চাই রাকিব ভাইকে, কারণ যদিও আমি রাকিব ভাইকে পাস করে আবার আমি রান করছি, কিন্তু রাকিব ভাই যদি আমাকে সুন্দরভাবে বলটা আবার না দিত তাহলে হয়তো বা ওইরকমভাবে না আসতো হয়তো গোলটা হতো না। সো আমি কৃতিত্ব দিতে চাই রাকিব ভাইকে।
মাত্র ৩ টাচের গোল, দুর্দান্ত এক কাউন্টার অ্যাটাক। ভারতের আক্রমণ থামিয়ে বাংলাদেশের অর্ধে যেই প্রতি আক্রমণের শুরুটা হয়েছিল মোরসালিনের পা থেকেই। বাংলাদেশের ডি বক্সের একটু সামনে থেকে বলটি পেয়ে বাম প্রান্তে রাকিব হোসেনের দিকে বল বাড়ালেন, নিজে সোজা দৌড়ে চলে গেলেন ভারতের বক্সের দিকে। ওই সময় কি ভেবেছিলেন তিনি? গোলের চিন্তা কি ওই সময় ছিল?
ইন বিটুইন আমি জানি রাকিব ভাইয়ের কাছে বল গেছে, উনি অ্যানিহাও উনি অ্যাটাকিং থার্ডে ঢুকে যাবে বল নিয়ে, তখন কিন্তু অলমোস্ট উনি মিডল থার্ডে, সো মিডল জোনে। সো আমার ইয়া ছিল, কি বলে, ওনার প্রতি আস্থা ছিল যে উনি বল নিয়ে ঢুকে যাবে, আমি আমার জোনে চলে যাই। তো আলহামদুলিল্লাহ আমি সেকেন্ড পোস্টে ছিলাম, যেন ফার্স্ট পোস্টে বল যদি আসে কাভার করতে পারি, আর ফার্স্ট পোস্টে যদি আমি আগে চলে যেতাম তাহলে সেকেন্ড পোস্টে বল আসলে আমি আর পাইতাম না। সো আমি এই জন্য এমনভাবে দাঁড়াইছিলাম যেন আমি দুইটা পোস্টই পাই।
রাকিব হোসেনের আড়াআড়ি পাসটি যখন মোরসালিনের নাগালে এলো, তখন সেটিকে জালে ঠেলে দেওয়ার ব্যাপারটি খুব সহজ ছিল না। ভারতীয় ডিফেন্ডার আর গোলরক্ষকের মাঝখান থেকে বল পায়ের সংযোগ ঘটাতে হয়েছে চোখের পলকেই।
সত্যি বলতে আমি খেলার আগে যখন একা একা বেডে শুয়ে শুয়ে বা রেস্ট করার টাইমে চিন্তা করি যে যেহেতু ওদের গোলকিপার লম্বা, যদি এরকম অনিষ্ট অন বল হয় আমার মনে হয় সাইডে পুশ করার থেকে ওর নাটমেক করতে আমার মনে হচ্ছে ইজি হবে। তো আমি ভাবি নাই যে এরকম হবে ম্যাচে। আমি এমনি থিঙ্ক করতেছিলাম ম্যাচের আগে বা দুই দিন আগে মনে হয় একদিন শুয়ে শুয়ে থিঙ্ক করতেছিলাম। তো এটা একটু কি বলে কাকতালীয়র মতো ঘটে গেছে। সো <laughs> এইটাই।
গোলের পর হামজা চৌধুরীর প্রশংসায় ভেসেছেন তিনি, সেটি উল্লেখ করলেন Morsalin.
হামজা ভাই তেমন খুবই খুশি হয়েছে, সবাইকে হাক করছে, আমাদের সবাইকে, আমাকে এমনি মজা করে গোল্ডেন বয় বলে, এটাই।
আন্তর্জাতিক ফুটবল শেষে ক্লাবের ডিউটিতে মনোযোগী এখন মোরসালিন। এবারই আবাহনীতে এসেছেন। Bangladesh football লিগে আবাহনী কোচ মারুফুল হকের কৌশলের গুরুত্বপূর্ণ অস্ত্র তিনি। একই সঙ্গে নিজেকে তৈরি করছেন ভবিষ্যতের বড় অর্জনের জন্য। মোরসালিনের কাছ থেকে যে অনেক প্রত্যাশা বাংলাদেশের ফুটবলের। নাইর ইকবাল, চর্চা, ঢাকা।